নাগেশ্বরীতে ছয়শো নব্বইতম স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে বাংলাদেশ স্কাউটস দিনাজপুর অঞ্চল ছয়শো নব্বইতম স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই সেপ্টেম্বর বাংলাদেশ স্কাউটস নাগেশ্বরী উপজেলার আয়োজনে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে উক্ত ওরিয়েন্টেশন কোর্স দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার কামরুজ্জামান, প্রাথমিক শিক্ষা অফিসার লুৎফর রহমান, বাংলাদেশ স্কাউটস রংপুরের সরকারি পরিচালক সুধীর চন্দ্র বর্মন, জেলা প্রশিক্ষক খায়রুল আলম, বাংলাদেশ স্কাউটের এল টি দেওয়ান রাশেদা খানম, জেলা স্কাউটসের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, বাংলাদেশ স্কাউটস নাগেশ্বরী উপজেলার সাধারণ সম্পাদক Shahidul Islam, commissioner Yunus Ali, academic supervisor Nikhil Chandra Barman, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম নবী হোসেন, কুড়িগ্রাম স্কাউটসের সরকারি commissioner Afrina Khatun Happy, support staff Rehena Sultana Mukta, Nageshwari দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রওশন আরা, বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল করিম, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা মমতাজ, ধনির পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, গোবর্ধনের কুটি হাজিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ সরকার, সংবাদকর্মী ও রংপুর বেতার শিল্পী শফিকুল ইসলাম শফিক, বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক আব্দুস সালাম সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক উপস্থিত ছিলেন।